মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমদাদুল ভাই এগুলো কি?
আলহামদুলিল্লাহ ভাই, সকাল মাত্র 10টা, এখনই আলহামদুলিল্লাহ অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মাল কিন্তু ভাই প্রচুর পরিমাণে রেডি করে দেখেন, এদিকে আসেন, এই যে আমরা রেডি হইতেছে, কাটিং হইতেছে, ঠিক আছে। কাটিং হয়ে কিন্তু এখানে পেটি পেটি ঘরের ভিতরে যাইতেছে। এদিকে আসেন, ভিতরে আসেন, আমি দেখাই দিই। এই যে দেখেন বান্ডেল, ঠিক আছে। এই যে বান্ডেল বান্ডেল সেটিং পেটি, প্রত্যেকটা সেটে করে কালার থাকবে, এই যে সেটিং পেটি থাকবে। প্রচুর পরিমাণ মাল, হিউজ পরিমাণ স্টকে আছে, ঠিক আছে। আজকে অফারে দিতেছি, অফারে দেওয়ার কারণে কিন্তু ভাই যে পার্সেল গুলো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছেন সস্তায়, সবাই নিচ্ছে বস্তায়।
কারণ ভাই আমি কিন্তু ভাই 10টা অবশ্যই আমি অল্পতে তুষ্ট থাকি, অল্পতে তুষ্ট থাকলে কিন্তু আপনার সেল অবশ্যই বাড়বে, ঠিক আছে। লাভ কম সেল বেশি, এটাই আমার পলিসি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখেন, দেখলে খালি অফার পাবেন। মাথা সব চিন্তা দূর করুন আর অল্প পুঁজিতে দোকান ভরুন, ঠিক আছে।
ডিজাইন গুলো চাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা।
গঙ্গা একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, 6 পিস নিলে কন্ডিশনে অ্যাডভান্স মিনিমাম 510 টাকা দিলে হবে।
হুম
আর সুতি কাপড় ভাই, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, মাত্র 5000 টাকা থাকে, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। টাকা ছাড়া বিনা পুঁজিতে কিভাবে ব্যবসা করার টেকনিক ওইটা আমি দেখাই দিব।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি।
আপনারা তো নিজেরা থ্রি পিস কেটে ছেটে তৈরি করে তারপরে বিক্রি করেন, আর এমন কিছু থ্রি পিস আছে যেগুলোতে ক্যাটালগ গতানুগতিক থাকে না, কিন্তু আপনারা ক্যাটালগ দিয়ে বিক্রি করেন।
জি আলহামদুলিল্লাহ। জি জি, ক্যাটালগ দিয়ে দেয়। আর আপনি দেখছেন যে টোটাল 3টা দোকানে কিন্তু এখন মাল ভর্তি। আসলে এখন কিন্তু শীত মৌসুম, ব্যবসায়ীরা যারা নাকি ব্যবসা করে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই দুইটা মাস, নভেম্বর ডিসেম্বর।
হুম
কারণ এই দুই মাসে আপনারা স্টক করবেন, তারপরে বিক্রি করবেন হচ্ছে পরে। ব্যবসার মাল স্টক করার মেইন সময় হচ্ছে এখন। আর এখন আমাদের কাপড়ে ভরপুর কাপড়, আপনার কাছে মাত্র যদি থাকে মাত্র 5000 টাকা ব্যবসা করুন আপনি, মাথা সব চিন্তা দূর করুন আর অল্প পুঁজিতে দোকান ভরুন, ঠিক আছে।
হুম
আর আজকে প্রত্যেকটা কাপড়ের মধ্যে আপনি ডিসকাউন্ট থাকবে। আর যারা নাকি অনলাইনে পেজে বিক্রি করে, বড় বড় পেজের মধ্যে বিক্রি করে আপুরা পাইকারিতে নিয়ে, তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। আজকে অল বাংলাদেশ চ্যালেঞ্জ পেজে ইনশাআল্লাহ সবকিছু দিব।
বাহ, সুন্দর কথা। তো কি দেখাচ্ছেন আমাদেরকে ডিসকাউন্ট অফার আজকে? প্যাকেজ অফার হবে।
প্রথমে যেটা বর্তমানে একদম ভাইরাল কালেকশন গঙ্গা, গঙ্গার 10 থেকে 15টা ডিজাইন আপনাদের দেখাবো আজকে, ঠিক আছে। সব সেটিং পেজে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার 4টে করে কালার থাকবে। যে এটা হলো একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম যেটা ভাইরাল হয়েছে গঙ্গার প্রথম ডিজাইনটার জন্য দেখাইলাম।
হুম
আপনার অনলাইনে যতগুলো ভাইরাল ডিজাইন আছে সবগুলো ডিজাইন আজকে দেখা দিব, ঠিক আছে। সব ডিজাইন আছে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
গঙ্গা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রাইস গুলো আপনাদেরকে একসাথে বলে দেবো।
জি গঙ্গা ডিজাইন গুলো আগে দেখুন, খালি স্ক্রিনশট নেন যে কোন ডিজাইনটা আপনি চুজ করেন, কোন ডিজাইনটা আপনার লাগবে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেটিং পেডি, ঠিক আছে।
বাহ,
10,000 পিস মাল আছে গঙ্গার মাল, ঠিক আছে। এর জন্য স্টক ক্লিয়ার করুন, এর জন্য আজকে একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব, বললাম তো। খালি ভিডিওটা দেখুন আর অফার জিতেন।
ডিজাইন গুলো চাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা।
জি এই যে সালোয়ার আজকে দেখেন ডিজাইনে ভরপুর,
অনেক অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আপনার।
গঙ্গাটা একটু বেশি করে দেখাচ্ছি কারণ বর্তমানে ভাইরাল কালেকশন হচ্ছে গঙ্গা।
এই যে দেখেন সবচাইতে বেশি চলবে গঙ্গা, একদম আপনার কুরবানি পর্যন্ত আশা করি এটা মানে ইচ্ছা মতো চলবে। আর এটা সুতি কাপড় ভাই, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। এরকম কাপড় তো আসলে সবসময় হয় না, এটা সবসময় চলবে।
সেটা অবশ্যই।
এই যে দেখুন সালোয়ার মার্শালাইজ করা থাকবে, ঠিক আছে। এই যে অন্য
এটা হচ্ছে ওনাটা।
ডিজাইন খালি গুনতে থাকুন যে কয়টা দেই।
গঙ্গার কত কত ডিজাইন ভিউয়ার্স দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক অনেক ডিজাইন।
এই যে যার যে ডিজাইন পছন্দ সেটা খালি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন।
প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম 4টা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম 20 পিসের সেটিং পেডি, ঠিক আছে, সেটিং পেডি পেডি থাকবে। এই যে দেখেন ডিজাইন,
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস,
এই যে আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ সুন্দর।
ঠিক আছে। ডিজাইন অভাব নেই আজকে, আসলে ডিজাইন দেখে দেখে পাগল করে ফেলবে। এই যে ডিজাইন সবগুলো দেখেন, ডিজাইন দেখেন।
সবগুলো ক্যাটালগ ম্যাচিং হবে। সুন্দর সুন্দর গঙ্গার সুন্দর সুন্দর থ্রি পিস।
গঙ্গা কিন্তু আপনার প্রাইসটা বলি, গঙ্গা কিন্তু সারা বাংলাদেশে এখন বিক্রি হচ্ছে 500 টাকা, 480 টাকা, সর্বনিম্ন 450, এর নিচে কেউ দিচ্ছে না। আসলে আমি কিন্তু সবসময় বলি, আমি অল্প লাভ করি, সীমিত লাভে মাল ছাইড়ে দিই, কারণ অল্পতে যদি আমি তুষ্ট থাকি আসলে ওইটার মধ্যে সফলতা সবসময় বেশি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন, ডিজাইন আসলে অনেকগুলো দেখাইছি, তাই মনে হয়
কাস্টমার জিতবে, ব্যবসা বাড়বে, ভাইয়া আসলে সেই বিশ্বাসে বিশ্বাসী।
আমরা ভিডিওটা দিতেছি আসলে আপনার অনলাইনে অর্ডার করার জন্য, যে আপনি আমার দোকানে আসুন, টোটাল তিনটা দোকানে পাইকারিতে হিউজ পরিমাণ স্টকে আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, যে ভিডিওতে দিছি বা দিতে পারবেন না এরকম না, ঠিক আছে। গঙ্গার ডিজাইন মনে হয় 10-15টা দেখাই ফেলছি, আরো ডিজাইন আছে, ঠিক আছে, 30-40টা ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবে। গঙ্গা একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, 10 পিস দিব মাত্র 4200 টাকায়।
4200 টাকা, বাহ, 420 টাকা করে,
জি 4200 টাকা, মাত্র 420 টাকা। জি, আর এটার আনসেটিং যে পেটিগুলো, মানে এক একটা এক এক ডিজাইন, আনসেটিং পেটিগুলো হবে 10 পিস মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি 4000 টাকা,
এটা নিলে কাস্টমারই লাভ বেশি, কারণ কাস্টমার কিন্তু কম পুঁজিতে বেশি লাভ করার সুবিধা পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। এরপর দেখা যায় আপনার ইসলামপুরের একটা লট আনছি, এটা হলো ইনটেক আনসেটিং, ঠিক আছে। এটা মানে এক পিস এক পিসই থাকবে, দুইটা পাওয়া যাবে না, এরকম ভালো ব্র্যান্ডের থ্রি পিস, বেশিরভাগ কোয়ালিটি আপনার ইন্ডিয়ার কাপড় এগুলো।
তাই
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে,
চিকেন কারি কাজ ডিজিটাল প্রিন্টের উপরে।
ঠিক আছে, এই যে বোরিং করা কিন্তু, মানে প্রত্যেকটা থ্রি পিস হাই কোয়ালিটি।
অনেক সুন্দর চিকেন কারি কাজের থ্রি পিস ভিউয়ার্স। নিচে কিন্তু আবার বোরিং এর কাজ হবে, যে বোরিং এর কাজও হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে হাতা, এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু বোরিং করা, ঠিক আছে, হাতাটা বোরিং করা।
এটা হাতার কাপড়, হাতার মধ্যে বোরিং করা, ডিজিটাল হাতা, সালোয়ার মধ্যে বোরিং এর কাজ হবে,
জি, এই যে সালোয়ার দেখেন, সালোয়ারও বোরিং করা, সালোয়ার বোরিং করা। এটা কিন্তু আসলে সবগুলা যে, জি মানে এখানে মানে অনেক রকমের ডিজাইন থাকবে।
ওড়নার দুই পাশে বোরিং হবে।
হ্যাঁ, এটা বোরিং, আরেকটা হবে জর্জেট, দেখেন কিন্তু প্রত্যেকটা আপনার হাই কোয়ালিটি থ্রি পিস।
হ্যাঁ,
যারা এগুলা বিক্রি করে, এগুলার প্রত্যেকটা প্রাইস আপনার মিনিমাম আছে, ইসলামপুরের পাইকারি দোকানে আছে আপনার 2000, 3000, সর্বনিম্ন আছে 1500 টাকা। এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে,
বাহ, অস্থির। সিকোয়েন্স প্লাস চিকেন কারি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস,
সালোয়ার। এই থ্রি পিস গুলো কিন্তু আমাদের মানে অল মার্কেটে খুঁজেও কিন্তু হাই কিনতে খুঁজেও পাবে না।
প্যানেলের মধ্যেও কাজ করা সুন্দর করে। ইসলামপুরে ব্র্যান্ডেড থ্রি পিস,
জি, ব্র্যান্ডের থ্রি পিস।
শিপন ওড়না, আবার সিকোয়েন্সের কাজ।
এই মালটা আমি বলছি প্রতি সপ্তাহে আমি এটা ইয়া করতেছি, স্টক করতেছি, দাম প্রাইস দিব ভাই সীমিত, ঠিক আছে, গোবরের পদ্ম ফুলের মতো আর কি, বুঝছেন?
তাই
হ্যাঁ, অল্প দামে মনে করেন গিয়া আপনার ভালো জিনিস, মসমস বাজা।
কম তেলে মচমচে ভাজা, মাশাআল্লাহ ভাই অস্থির।
এই যে দেখেন, মানে এটা এই কাপড়টা দেখা যদি কেউ অনলাইনে
গলার কাজটা একটু ভালো করে দেখুন, তারপর আমি প্রিন্টের পরে নিচে একটা লেস করা আছে দেখতেই পাচ্ছেন। এটা ফ্রি সাইজের থ্রি পিস,
পিসেস, এই থ্রি পিস গুলো অনলাইন দেখে যদি কেউ নিতে আসে, যদি বল যে ভাই পছন্দ হয় না, আমি তার ভাড়ার টাকাটা ফেরত দিয়ে দিই। এই যে সালোয়ারটা দেখেন, ভাড়ার টাকাটা ফেরত দিই।
সালোয়ার নিচে কাজ হবে।
আবার যদি বল যে ভাই আমার তো ভাই দুপুরে আসছি, কি হচ্ছে দুপুরে লাঞ্চ ঠিক আছে, যদি বল যে পছন্দ হয়নি কাপড়টা, আপনারা আসুন দোকান ভিজিট করুন।
খিদে পেয়েছে, দুপুরে লাঞ্চ করান, সেটাও হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসতে পারেন নাই, যারা আসতে পারবেন না তাদের জন্য আসি সমস্যা নাই, অল বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে।
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
এই যে দেখেন, চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই ভাই, বেশি টাকার দরকার নাই আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গলার কাজ থেকে শুরু করে নিচের প্যানেলে কিন্তু চমৎকার করে কাজ,
এই যে দেখুন, এটা কন্টেস্ট না, ঠিক আছে, মানে একটা থ্রি পিস ভাই দেখলে মানে প্রত্যেকটা পছন্দ হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস, কন্ট্রাস্ট ওড়না।
আপনার এই যে এরকম পেডি আছে, পেডি গুলো দেখা দেন, পেডি পেডি আছে, আনসেটিং অনেক মাল আছে, আপনার যেইটা খুশি ভাল লাগে দেখা।
ইসলামপুরের ব্র্যান্ডের থ্রি পিস এখানে পানির দামে কত করে?
এগুলা কিন্তু বিক্রি করে 1500 2000, আমি দিব মাত্র দিব 1000 টাকা, 1000 টাকা এভারেজ 1000 টাকা, যে যেটা খুশি বাচ্চা গাইডটা তারপর লইবে, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা থ্রি পিস মাত্র 1000 করে এটা গেল। তারপরে দেখেন আপনার একদম কম দামের মধ্যে নেকলেস ডিজাইনের পার্টি ড্রেস, একদম কম দামে দিবে এটা সেলার।
পার্টি ড্রেস,
এটা কিন্তু 4 পিস, এই যে ওড়নাটা 10 পিস মাত্র 3300 টাকা, 330 টাকা।
হ্যাঁ 330 টাকা পিস।
এরপর দেখেন ডিজিটাল হুররাম, হুররাম এই জামা, এই যে সালোয়ার, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ডিজিটাল হুররাম লেখা থাকবে।
হুররাম,
এই যে আপনার ওড়নাটা 10 পিস দিব মাত্র 3500 টাকা।
ডিজিটাল হুররাম 3500 টাকা, 350।
জি, তারপর মুসলিম কটন কাজ করা,
এটা কি আমরা অক্টোপাস দেখছি?
Octopus, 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 এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা 10 পিস মাত্র 3300।
gorgeous octopus. এটা হচ্ছে ওড়নাটা, 3300 টাকা।
জি, এই প্যাকেজটা ভাই থাকবে একদম উড়ো দূরে, কিন্তু বললাম আমি প্রথম স্টক ক্লিয়ার কর।
সুতি ডিজিটাল থ্রি পিস,
জি, এই যে আপনার হচ্ছে কি হাতার কাপড় সাইডে পড়ছে, এই যে আপনার বডি ফ্রন্ট পার্ট, এই যে আপনার হলো কি ব্যাক পার্ট, একদম পিওর কটন, ঠিক আছে।
back part pure cotton,
একটা গামছার দাম 300 টাকা, আর আমি সুতি থ্রি পিস দিব অনলি 220 টাকা, অনলি 220 টাকা।
বাহ সুন্দর।
এরপর দেখেন classic Jaipuri,
Classic Jaipuri three piece, নামটা অনেক সুন্দর,
এই জয়পুরি কাপড়টা কিন্তু অন্যরকম, মানে কেউ এই পর্যন্ত নেয়নি এই কাপড়টা, ঠিক আছে।
গতানুগতিক না। হুম
এটা কিন্তু বহরটা দেখছেন কত বড়, যে বলবে যে হইব না এরকম না, ফ্রি সাইজ কাপড় এটা, জামা জামা, হ্যাঁ সালোয়ার, এই যে আপনার ওড়নাটা দেখেন,
হুম যে কারো হবে। এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু বিশাল বড়, নামাজি ওড়না। এরপর দেখেন যে
ক্লাসিক্যাল জয়পুরি থ্রি পিস, একদম আনকমন একটা ডিজাইন।
ডিজাইনও ক্লাসিক, ঠিক আছে। এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
এটা হচ্ছে ওনাটা।
এগুলো কিন্তু ফ্রি সাইজ জামা বলে দিই। এগুলা বিক্রি করতাম ভাই 300 করে, 5000 পিস মাল করছি, একদম কমাই ছেড়ে দিব নতুনদের জন্য। এটা 10 পিস দিব মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। বাহ,
এরপর গ্রাম বাংলার ঐতিহ্য মানে কি? তাঁত।
তাঁত শীতে একটু বেশি চলে, বেশি চলে।
সারা বছর সবসময় চলে, শীতে একটু বেশি চলে, ঠিক আছে।
হ্যাঁ,
তাঁত দিব কত? এই সালোয়ার, এই যে ওড়না,
এটা হচ্ছে ওনাটা
এটা আমি সারা বছর তো কমাই দিছি, 10 পিস মাত্র 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
জি, অনেক কালেকশন আছে, আর কালেকশন আসলে দেখা শেষ করা যাবে না। এই যে দেখেন বিবেকের ডিজিটাল আরি,
বিবেকের ডিজিটাল আরি।
জামাই আরি, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে। এই থ্রি পিস গুলো আগে বিক্রি করতাম ভাই 700 টাকা, কিন্তু আজকে দিব একদম ধামাকায়। এই যে 10 পিস দিব মাত্র দিব 6400 টাকা, ঠিক আছে। এরপর দেখেন বিবেকের ডিজিটাল, এই যে বিবেকের ডিজিটাল, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো চলতেছে ডিজিটাল মধ্যে। এই থ্রি পিসটা এই যে দেখেন,
বিবেকের ডিজিটাল থ্রি পিস।
জি, এই যে আপনার জামাটা, ঠিক আছে, সালোয়ারটা হবে মার্শালাইজ করা পিসেস। এই যে আপনার ওনাটা দেখেন, এই যে ওনাটা
অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
বিশাল বড়, পাক্কা 5 হাতে নামার জন্য,
প্রাইস ধরছেন কত?
মাত্র 10 পিস 6000 টাকা।
বাহ, পার পিস 600 টাকা করে।
জি, কালামকারি আছে, আরো অনেক মাল আছে, দেখালে আসলে শেষ করা যাবে না। কালামকারি অনলি 10 পিস মাত্র 3800 টাকা, 380 টাকা, ঠিক আছে। আর পাকিস্তানি ডিজিটাল গোটে এটা দেখাই দিই, আসলে দেখানো আসলে কোনটা দেখা শেষ করব, শেষ করার মতো না।
তবে আজকে বিশেষ ফোকাসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর গঙ্গা ছিল,
গঙ্গা, জি, এই যে দেখেন, জি সালোয়ার।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
আপনি জানেন ভাই, আমি অনেকদিন ধরে ভিডিও করি না, ভিডিও করার সময় পাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমার ভিডিও বেশি করা লাগে না, পাইকারিতে বিক্রি করে দিই। মাল আনি, রাত্রে কাটিং করি, সকালে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। আসলে আমার ব্যবসার মানে যে অনুপ্রেরণা, এটা হলো কি আমার কাস্টমার, আপনাদের কাছ থেকে আমার অনুপ্রেরণা, আপনারা নেন, সেল হয়, আমি আরো মাল বেশি বেশি করে স্টক করি। আসলে কিন্তু আমার কিন্তু প্রথম কিন্তু এত মাল ছিল না। আমি যে বলি যে অল্প পুঁজিতে ব্যবসা সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। আপনার যদি চেষ্টা থাকে, প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা কোয়ালিটি দিছে, আপনি জাস্ট খালি চেষ্টা করুন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবে, অবশ্যই দিবে। চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবে। আর বেশি টাকা না, যদি মাত্র 5000 টাকা থাকে তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর যদি বলেন আপনার কাছে টাকাই নেই ভাই কি করুন, আপনার জন্য আমি আছি, ইনশাল্লাহ সাপোর্ট দিব, হ্যাঁ, আর পরামর্শ দিব। টাকা ছাড়া বিনা পুঁজিতে কিভাবে ব্যবসা করার টেকনিক ওইটা আমি দেখাই দিব পার্সোনালি, যারা স্টুডেন্ট শুধু তাদের জন্য।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাই একটা কথা বলেছে, আসলে পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি। এর অর্থটা আমি বলি ভিউয়ার্স, এর সাক্ষী বা প্রমাণ যা কিছুই বলি আমি, কারণ ভাইয়ার প্রথম ভিডিও আমি যখন করি তখন এক শাটারের দোকান ছিল, আমার খেয়াল আছে।
এখন ভিডিও করতে আসি ভাই, তিনটা দোকান বিগ শাটারের দোকান, নিজেরা মাল তৈরি করছে, নিজেরা প্রস্তুত করছে, নিজেরা বিক্রি করছে। তো মানুষ যদি পরিশ্রম করে একটা জিনিসের পেছনে লেগে থাকে, পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি, এই প্রমাণটা ভাই জলজন্ত, সেটা আমি ভালো করেই জানি, আমার চোখের সামনে দেখা। তো আপনারা শুরু করুন ভিউয়ার্স, মনোবল থাকলে অবশ্যই পারবেন। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখতে পেলেন, যারা নেবেন নিয়ে ব্যবসা করবেন, যে কোনো সমস্যা হলে এমদাদ ভাই আছে। তবে সর্বনিম্ন কয়টা থ্রি পিস দেবেন?
সর্বনিম্ন যারা নাকি বিগিনার লেভেল থেকে শুরু করে তাদের কথা চিন্তা করে আমি সর্বপ্রথম ভিডিও দিচ্ছি 6 পিস নিলে কন্ডিশনে, আজকে সেটা দিলাম অনলি মানে 6টা থেকে 6টা দিলে কন্ডিশন দিয়ে দেবো।
6টা হলে কন্ডিশন করবে। অ্যাডভান্স কত নেবেন?
অ্যাডভান্স মিনিমাম 510 টাকা দিলে হবে। আরেকটা কথা বলনি ভাই, অনেকে কিন্তু ভাই মন্তব্য করে যে ভাই অনলাইনে এটা সেটা, আসলে একটা জিনিস মাথায় রাখবেন, কখনোই কারো কটু মন্তব্য কারো গন্তব্য ঠেকাতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো চেষ্টা করুন, সফলতা অবশ্যই আসবে।
সেটা অবশ্যই।
আপনি কেন চাকরি করবেন, আপনি চাকরি দিবেন, এই চিন্তাটা মাথায় নেন, ঠিক আছে? চাকরি পিছনে না ধরে আপনি বেশি টাকা লাগবে না, অল্প কিছু টাকা হলে চলে আসুন আমার দোকানে। আর না আসতে পারলে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে পাঠান, আমরা মাল পাঠিয়ে দেবো একদম নিজ দায়িত্বে ইনশাল্লাহ। আমাদের আশা থাকবে যে মাল পাইয়া আবার অর্ডার করতে হবে।
ওকে, সুন্দর কথা ভিউয়ার্স, কল দিতে হলে ভাই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, কল দেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।